গিয়াছে ভাঙিয়া সাধের বীণাটি, ছিড়িয়া গিয়াছে মধুর তার, গিয়াছে শুকায়ে সরস মুকুল, সকলে গিয়াছে কি আছে আর? নিবিল অকালে আশার প্রদীপ, ভেঙে চুরে গেল বাসনা যত, টুটিল অকালে সুখের স্বপন, জীবন মরণ একই মতো। হেরিনু সংসার মরীচিকাময়ী, মরুভূমি মতো রয়েছে পড়ে, বাসনা পিয়াসে উন্মত্ত মানব আশার ছলনে মরিছে পুড়ে। লক্ষ তারা ভূমে খসিয়া পড়িল, আঁধারে আলোক ডুবিয়া গেল, তমস হেরিতে ফুটিল নয়ন, ভাঙিয়ে হৃদয় শতধা হল। যাক যাক প্রাণ নিবুক জ্বালা, আয় ভাঙা বিনে আবার গাই, যাতনা যাতনা যাতনাই সার, নরভাগ্যে সুখ কখনো নাই। বিষাদ বিষাদ সর্বত্র বিষাদ, নরভাগ্যে সুখ লিখিত নাই, কাঁদিবার তরে মানব জীবন, যতদিন বাঁচি কাঁদিয়া যাই। নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? বল ছিন্ন বিনে, বল উচ্চ স্বরে, না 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 মানবের তরে। আছে উচ্চ লক্ষ্য সুখ উচ্চতর, না সৃজিলা বিধি কাঁদাতে নরে। কার্যক্ষেত্রই প্রশস্ত পড়িয়া সমরাঙ্গন সংসারেই, যাও বীর বেশে কর গিয়ে রণ, যে জিনিবে সুখ লভিবে সেই। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথায় কি আছে? আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ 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 করি কেঁদো না আর। যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। গেছে যাক ভেঙে সুখের স্বপন, স্বপন অমন ভেঙেই থাকে, গেছে যাক নিবে আলিয়ার আলো, গৃহে এসো আর ঘুরো না পাকে। যাতনা যাতনা কিসেরই যাতনা, বিষাদ এতই কিসেরই তরে? যদি বা থাকে যখন তখন কি কাজ জানায় জগৎ ভরে। লুকানো বিষাদ আঁধার অমায় মৃদুভাতি স্নিগ্ধ তারার মতো, সারাটি রজনী নীরবে নীরবে ঢালি সুমধুর আলো কত। বিষাদ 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 বলিয়ে কেনই কাঁদিবে জীবন ভরে? মানবের মন এত কি অসার, এতই সহজে নুইয়া পড়ে।
সকলের মুখ হাসি ভরা দেখে পারো না মুছিতে নয়নধার, পরহিত ব্রতে পারো না রাখিতে চাপিয়া আপন বিষাদ ভার। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।